বনদস্যুমুক্ত ঘোষণার কয়েক মাসের মধ্যেই সুন্দরবনে আবারও দেখা দিয়েছে ডাকাতদের তৎপরতা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়মিত অভিযান সত্ত্বেও এসব দস্যুদের অত্যাচারে অতিষ্ঠ জন বনজীবীরা। অভিযোগ উঠেছে, প্রতিবেশী দেশে ভারতে গা ঢাকা দিয়ে অবাধে ডাকাতি চালিয়ে যাচ্ছে বনদস্যুরা।
সুন্দরবনে র্যাব পুলিশের নিয়মিত অভিযানে অনেক বনদস্যু আত্মসমর্পণ করেছে। এরই ধারাবাহিকতায় গত বছরের পহেলা নভেম্বর প্রধানমন্ত্রী Shekh Haisna সুন্দরবনকে দস্যুমুক্ত ঘোষণা করেন। তবে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর নিয়মিত নজরদারির মধ্যেই আবারও ডাকাতের উপদ্রব দেখা দিয়েছে। নতুন করে গজিয়ে ওঠা বেশ কয়েকটি বাহিনী এই অঞ্চলে দস্যুবৃত্তি শুরু করেছে।
আর নির্যাতন করে আর টাকা চাপ দেয় বাড়ি, আর টাকা না দিলে মনে করেন যে মারধর করে।
ধরো তিনজন বনে গেল, তো তিনজন বনে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে দুইজন ডাকাতি দিয়েছে, একজন ভালোভাবে ফিরে এসেছে। একজনে পঞ্চাশ হাজার টাকা আয় হয়েছে, ডাকাতি দিয়েছে, দিতে হয়েছে দেড় লাখ।
পুলিশের দাবি, সীমান্ত পার হয়ে ভারত থেকে আসা বনদস্যুরা এ অঞ্চলে তৎপরতা চালাচ্ছে।
মাঝে মাঝে শুনে থাকি দুই একটা বাহিনীর লোকজন আমাদের এই এলাকায় না থেকে অন্য পাশে থাকে, বর্ডারিংয়ে, বিশেষ করে ইন্ডিয়া লাগোয়াতে ইন্ডিয়াতে থাকে, মাঝে মাঝে এপাশে ঢুকে আমাদের যারা বন্যজীবী আছে তাদেরকে উপরে অত্যাচার করে। এক্ষেত্রে আমরা তৎপর আছি।
Sundorbon বনদস্যুমুক্ত হওয়ার ঘোষণায় স্বস্তি নিঃশ্বাস ফেলতে না ফেলতেই আবার এ অত্যাচার দিশেহারা করে তুলেছে দরিদ্র বনজীবীদের।
এলাকার সবার তো জীবিকা হলো Sundorbon, তো সবার বনে যেতেই হবে এবং ওই যাওয়া হচ্ছে। প্রশাসন যখন খবর পাচ্ছে যে মানুষ তুলেছে তখন হয়তো প্রশাসন যাচ্ছে।
যদি প্রশাসন সর্বক্ষণ থাকে তাহলে এটা মনে হয় যে নির্মূল হতে পারে।
Sundorbon থেকে বছরে দশ মাসই কাঁকড়া, মাছ ও মধু সংগ্রহ করে এ অঞ্চলের বনজীবীরা। গত মৌসুমে Sundorbon সাতক্ষীরা রেঞ্জের চারটি স্টেশন থেকে বৈধভাবে জঙ্গলে ঢোকেন চার লাখেরও বেশি মানুষ। ডাকাতের হাত থেকে নিরাপত্তার দাবি দরিদ্র এই বনজীবীদের। Independent news desk.